শোন বাবা, তোর মা আজকে সকালে মারা গেছে।
আর আপনার ওই বিজনেসের কি খবর? আপনার বিলটা কি ওইটা কি পাস হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তোমার মার গোসল হয়ে গেছে, তো মার মুখটা কি একটু দেখবা বাবা?
যদি গোসল হয়ে থাকে তাইলে লেট করার কোনো দরকার নেই মনে করি, কবর দেওয়ার ব্যবস্থা করেন।
কামাল সাহেব, আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
যাক মাশাআল্লাহ। ইনি হলো আমার ওয়াইফ, ওনার সাথে পরিচিত হন।
ও আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া? আরে তো চিনোই তুমি, আমার বান্ধবী।
ও আচ্ছা আচ্ছা, এ তোমার বান্ধবী? ও ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ রে, আমরা ভালো আছি। তোর কি খবর?
নদী, তোদেরকে thanks যে তোদের অনুষ্ঠানে আমাকে ইনভাইট করার জন্য। আমার অনেক ভালো লাগতেছে তোদের এখানে আইসা। তো তোদের দিনকাল কেমন কাটছে? আশা করি ভালো।
আর আপনার ওই বিজনেসের কি খবর? আপনার বিলটা কি ওইটা কি পাস হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা এক মিনিট, আমি একটা ছবি তুলবো ওদের সাথে, ঠিক আছে?
যখন তখন আসার মানে কি বাবা? আমি কোনো সাহায্য টাহায্য করতে পারবো না। এই মাসে এমনিতেই আমার একটা ট্যুর আছে বিদেশ, বেশ কয়েক লাখ টাকা খরচ হবে ওখানে।
বাবা শোন, তোর কোনো সাহায্য চাই নাই আমি, সাহায্য লেগে আসি নাই রে বাবা, আসি নাই। শোন বাবা, তোর মা আজকে সকালে মারা গেছে। ভাবছিলাম তোর মাকে এই জায়গায় নিয়ে আসবো, তা তো আনি নাই। তোর মান সম্মান নষ্ট হবো মরার আগে। তোর কথা অনেকবার বলছে বাবা, মরার আগে তোকে দেখতে খুব ইচ্ছুক ছিল তোর মা। তুই তো গেলি না বাবা একবার। তুই অনেক ব্যস্ত মানুষ, তোর সময় নাই বাপ মার দেখাশোনার লিগা। বাবা শোন, তোর মারে যদি শেষবার মতন দেখতে চাস তাহলে চল।
আচ্ছা ঠিক আছে, তুমি একটু দাঁড়াও, আমি চেঞ্জ করে বেরোচ্ছি। দাঁড়াও, এখানেই দাঁড়াও।
আল্লাহ, কি পুত্র দিয়েছ আমাকে, এটা দেখার আগে কেন আমার মরণ দিল না? কেন কেন কেন?
সময় তো নাই, কামালও তো আইতাছে না। অনেক শোনো তোমরা, কামালা নাই যেতুক আমাদের দায়িত্ব, অনেক কবর খোদার ব্যবস্থা করো আর বলো যে লাশটাকে গোসল করার জন্য, ঠিক আছে ভাই? কথা বুঝছেন নি?
হ্যাঁ বুঝছি।
হ্যাঁ, কোন এখন আমাদের দায়িত্ব। আর কামাল আস্তে আস্তে আমরা এটি রেডি করে ফেলি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে।
ঠিক আছে, তাহলে আপনারা আগে কবর খোদেন।
হ্যাঁ তাহলে আমরা
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে যান।
আচ্ছা ঠিক আছে।
কামাল আইসো, তোমার নাম লইতে লইতে তুমি আইসো, যাও,
হ্যাঁ আইছি।
দুঃখ করো না, পৃথিবীতে সবার একদিন যাইতে হইব। তো এখন তো সবকিছু ব্যবস্থা হয়ে গেছে, তোমার মার গোসলও হয়ে গেছে, তো মার মুখটা কি একটু দেখবা বাবা?
যদি গোসল হয়ে থাকে তাইলে লেট করার কোনো দরকার নেই মনে করি, কবর দেওয়ার ব্যবস্থা করেন, দেরি করার দরকার নেই।
আচ্ছা বাবা, তুমি যা ভালো মনে করো, তাহলে তুমি ঘরে যাও, আমি আমাদের ব্যবস্থা করতেছি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বাবা ঘরে চল।
আচ্ছা।
বাবা শোন, এই আসলি তোর মার মুখটা দেখতে পারলে না রে বাবা, দেখতে পারলে না। তোর মায়ও তোর মুখ দেখতে পারলো না। গতবার তুই আসছিলি বাবা, গরমের জন্য তুই পড়তে পারস নাই, তাই তোর মা টাকা জমিয়া 3000 টাকা দিয়ে ফ্যানটা নিয়ে এসে, যাতে তুই বাড়িতে আসলে একটু আরামে বসতে পারস। শোন বাবা, তোর বাসায় তোর মা একবারই জীবনে গেছিল, তুই বলছিলি তোর ব্যবসার অবস্থা খুবই খারাপ, তোর নিয়ে অনেক টাকা লাগবে। সেই থেকে তোর মায় উত্তরপাড়ার জমিন দেয়া বেচার জন্য তোর মায় প্রতিদিন জ্ঞানের জ্ঞানের করতো তোকে টাকা দেওয়ার জন্য। পশ্চিম পাড়ার জমিন দেয়া তোর লেখাপড়ার জন্য বাবা, এটা বিক্রি করে দিয়েছে অনেক আগে। বাবা শোন, উত্তরপাড়ার জমিনটা বেচা তোর মায় কিছু টাকা বেঁকে রেখে দিছে। শোন, এই টাকা দিয়া তোর জন্য কিছু টাকা একটা ফ্যান নিয়েছে। আর ওই মাদ্দর পোলার খেলনা দেখা তুই খুবই মানে চিকরা চিকরি করতি, সবসময় তোর মাকে বলতি ওই গাড়ি কেনার দিকে।
গাড়িটা তো খুব সুন্দর, কোথায় পেলি গাড়িটা?
আজকে আমার আব্বাই কিনা দিছে।
গাড়িটা তো খুব সুন্দর, আজকে মাকে বলা লাগবে আমার একটা গাড়ি কিনে দিতে। তাহলে তুই খেয়াল, আমি যে আজকে মাকে বলবো একটা গাড়ি কিনে দিতে। মা, মা, মাতবার চাচার ছেলের কত সুন্দর একটা গাড়ি, আমার ওরকম একটা গাড়ি লাগবে।
ঠিক আছে বাবা, তোর বাবার কাছে বইলে নই, তারপরে তোর ওরকম একটা গাড়ি কিনে দিবানি। আজকে যাই খেল কাজা।
কামাল ভাই আইছো? আরে ভালো তো আছি।
হ্যাঁ ভালো আছেন নি?
টমেটো খেতে মধ্যে পানি টানি দেওয়া হয় না, একটু পানি টানি দিও।
আচ্ছা একটা কথা বলতাম,
কি কথা বলো?
আপনি যদি কিছু টাকা দিতেন আমার বাচ্চাটার একটা গাড়ি কিনা দিতাম।
ও তোমার বাচ্চার গাড়ি কিনে দিতা?
হ্যাঁ ওই যে আপনার বাচ্চার একটা গাড়ি কিনা দিছেন না, ওই গাড়িটার মতো একটা গাড়ি চাইছে, কিন্তু টাকা পয়সা নাই তো দিতে পারতেছি না।
হ্যাঁ।
আপনি যদি কিছু টাকা দিতেন।
আসল কথা কি কামালের মা, পোলাফান মানুষ তো, একজন একটা দেখলে চাইবই, অনেক কি আর করা। আচ্ছা দেখি, আচ্ছা থাক, এটা এটা ধরো, এটা দিয়ে কিনে দিও।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে কামাল, দেখে টেকে পানি দিয়ে দিও। যাও।
আচ্ছা ঠিক আছে।
তোর মায় কত জ্ঞান জ্ঞান বলছে আমার অর্থ ছিল না, তাই কিনা দিতে পারি নাই। তোর মায় কাজ করিয়া তোর জন্য একটা খেলনা কিনে দিছে। খারাপ বাবা, নিয়ে আসতে আসি। এই যে বাবা দেখ খেলনা, এই খেলনাই। তোর মায় দিন গুনতো এই গাড়িটা দেখতো, তুই আর আসতি না। শুন বাবা, তোর লেখাপড়া করিয়া মানুষ বানাবো তাই শহরে পাঠাইছিলাম। তোর মায় অনেক কষ্ট করছে বাবা, অনেক। শোন বাবা, অনেকবার খবর পাঠাইছিলাম, দিনে দিনে শরীরটা তোর মার খারাপ হয়েছিল। সেই জমিন বেচা টাকা দেয়া কতবার চিকিৎসা করতে চাইছি আমি, তোর মায় একটা টাকা ভাঙতে দেয় নাই। খালি বলতো পোলার ব্যবসা অনেক খারাপ, অনেক টাকা লাগবো, তাই একটা ওষুধ তুমি খাওয়াইতে পারি নাই। এইভাবে তোর মায় দিনে দিনে চলে গেল। এই বাবা, আমার শেষ সম্বল তোর মায় বলে গেছিল তোকে দিতে, আর আমার কিছু নাই। তাও তোরা সুখে থাক।